শ্রীকৃষ্ণ ও হনুমানজির অপূর্ব লীলা। এই লীলাটি তিনটি ভক্তের অহংকার খুব প্রচণ্ড পরিমাণে হয়ে গেছিল, তখন শ্রীকৃষ্ণ ও হনুমানজি অপূর্ব লীলা করেছিলেন। এবং এই তিনজন ভক্তের নাম জানলে আপনি অবাক হবেন। এই তিনজন ভক্ত শ্রী ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় থাকেন। এক হচ্ছে গরুড় দেব, দুই হচ্ছে সুদর্শন চক্র, তিন হচ্ছে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী সত্যভামা। তো চলুন এই অপূর্ব কাহিনীটি আস্বাদন করি। একবার ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামা যেন স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ এনে দিলেন, তখন সত্যভামার মনে অহংকার হয় যে সে সবচেয়ে অধিক সুন্দরী এবং ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় রানী। ঠিক একই রকম ভাবে সুদর্শন চক্র দেবরাজের ইন্দ্রের বজ্রকে যখন নিষ্ক্রিয় করে, তখন সুদর্শন চক্রেরও খুব অহংকার হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করে আর কোনো উপায় থাকে না, তখন সুদর্শন চক্রেরই সাহায্য নেন। এবং ঠিক এই একই প্রকারে গরুড় দেবও ভাবতে থাকে যে ভগবান আমাকে ছাড়া কোথাও যেতে পারেন না, কারণ আমার থেকে অধিক গতির আর কেউ নেই এই পৃথিবীতে। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন তার এই তিন ভক্তের অহংকার জন্মেছে এবং এদের অহংকার নষ্ট করার সময় এসে গেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ এক লীলা রচনা করেন এবং হনুমানজিকে স্মরণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ স্মরণ করতেই হনুমানজি বুঝেছিলেন যে ওনাকে ভগবান কি কারণে স্মরণ করেছেন এবং শ্রী ভগবানকে গরুড়দেবকে ডেকে বললেন, হে গরুড়দেব, তুমি হনুমানজির কাছে গিয়ে এটা বলবে যে ভগবান শ্রীরাম তাকে দ্বারকায় এসে দেখা করতে বলেছেন, আর যদি পারো তাহলে তুমি হনুমানকে নিজের সাথে করেই নিয়ে এসো। ভগবান শ্রীকৃষ্ণ আদেশ পেয়ে গরুড়দেব হনুমানজিকে কি বার্তা দিতে বেরিয়ে পড়লেন। গরুড়দেব হনুমানজির কাছে এসে বললেন, হে পবন পুত্র, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে স্মরণ করেছেন, দেখা করতে বলেছেন, আপনি আমার পিঠে উঠে বসুন, আমি আপনাকে খুব তাড়াতাড়ি প্রভুর কাছে নিয়ে যাচ্ছি। হনুমানজি খুব বিনয়ের সাথে বললেন, আপনি চলুন, আমি আসছি। গরুড়দেব ভাবলেন, জানি না হনুমানজি কখন এসে পৌঁছাবেন দ্বারকায়, থাক, আমার কাজ তো সম্পন্ন হয়েছে, আমি এবার আসি।
এইভাবে গরুড়দেব শীঘ্রতার সাথে দ্বারকার দিকে রওনা হলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় শ্রীরামের রূপ ধারণ করলেন এবং সত্যভামার সাথে সিংহাসনে বসে পড়লেন এবং সুদর্শন চক্রকে আদেশ দেন যে তুমি হলেন বাইরে পাহারা দাও, কিন্তু মাথায় থাকে যেন যে আমার আদেশ ছাড়া মহলে যেন কেউ প্রবেশ করতে না পারে। ভগবানের আদেশ পেয়ে সুদর্শন চক্র মহা আনন্দে মহারাজের জন্য নিযুক্ত হয়ে পড়েন দ্বারে। ঠিক সেই সময় হনুমানজি প্রবেশদ্বারে এসে হাজির হন। সুদর্শন চক্র হনুমানজির পথ আটকে বলে, আপনি বিনা অনুমতিতে ভেতরে প্রবেশ করতে পারবেন না। কিন্তু হনুমানজি দেরি না করে শীঘ্রতার সাথে সুদর্শন চক্রকে মুখের ভিতর রেখে মহলের মধ্যে প্রবেশ করলেন এবং প্রভু শ্রীরামকে প্রণাম করলেন আর বললেন, প্রভু আসতে দেরি হয়নি তো? এবং সাথে বললেন, হে প্রভু, মা সীতা কোথায়? আপনার পাশে মা সীতার স্থানে আজ এ কোন দাসী বসে আছে? সত্যভামা এই কথা শুনে খুবই লজ্জিত হলেন এবং এইভাবে তার সমস্ত অহংকার ভেঙে গেল। তখনই পরিশ্রান্ত গরুড়দেব সেখানে এসে হাজির হন। যখন গরুড়দেব সেখানে হনুমানজিকে দেখেন তখন সে হতচকিত হয়ে ভাবতে থাকেন, সে আমার গতির থেকেও জোর গতিতে এখানে কিভাবে এসে পৌঁছালো। এবং গরুড়দেব নিজের ভুল বুঝতে পারল এবং তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। তখনই ভগবান রাম হনুমানজিকে এসে জিজ্ঞাসা করলেন, হে পবনপুত্র, তুমি বিনা অনুমতিতে কিভাবে প্রবেশ করলে? তোমাকে কেউ কি প্রবেশদ্বারে আটকায়নি? হনুমানজি বললেন, আমি ভাবলাম আমার দর্শনে আপনার দেরি না হয়, তাই এই চক্রের সাথে আমি যুদ্ধের সময় ব্যতীত না করে মুখের মধ্যে ঢুকিয়ে নেই। এবং এই বলে হনুমানজি নিজের মুখ থেকে সুদর্শন চক্রকে বের করে প্রভুর চরণে রেখে দিলেন। এইভাবে সুদর্শন চক্রেরও সমস্ত অহংকার ভেঙে শেষ হয়ে যায়। এইভাবে ভগবান তিন ভক্তের অহংকার নষ্ট হয়ে যায়। এরপর সত্যভামা, গরুড়দেব, সুদর্শন চক্র শ্রী ভগবানকে বলেন যে আপনার লীলা বোঝা সত্যিই খুব কঠিন। আপনার ভক্তের অহংকার আপনি আপনার ভক্ত দ্বারা ভেঙে দিলেন। আপনার জয় হোক প্রভু। যদি ভগবান সত্যভামা ও গরুড় ও সুদর্শন চক্রের অহংকার না ভাঙতেন তাহলে তারা তিনজনেই প্রভুর কাছে থাকতে পারতেন না। পরমাত্মার কাছে সেই থাকতে পারে যার অমিত ভাব বা অহংকার দূর হয়েছে। হনুমানজি প্রভু রামের এত নিকটে এই কারণেই থাকতে পারেন, কারণ না তো শ্রীরামের কোনো অভিমান ছিল, না তো ওনার ভক্ত হনুমানের, না তো ভগবান শ্রীরাম কখনো অহংকার বশত এটা বলেছেন যে আমি এই কাজটি করেছি, আর না তো হনুমানজি বলেছেন আমার দ্বারা এই কাজ হয়েছে।
এই কারণে দুজনই এক হয়ে গিয়েছিলেন, না কখনো আলাদা হয় না কখনো আলাদা থাকেন। এই কারণে ভগবানের সাথে যুক্ত ভক্তের কখনো অভিমান বা অহংকার থাকতে পারে না। বন্ধুরা, সাধারণত অনেকেই নিজের উপর অনেক সময় অহংকার এসে যায় এবং হয় অহংকারী। ভগবান অহংকারী ভক্তের সবচেয়ে বড় বাধা। এই কারণে প্রাচীনকাল থেকে মন্দিরে ভগবানের সামনে মাথা ঠুকিয়ে প্রণাম করা হয়, যাতে আমাদের সকল অহংকার ভেঙে গিয়ে আমরা নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করতে পারি। ভক্তি মার্গের সবচেয়ে প্রথম ধাপই হলো অহংকার ও অভিমান রহিত জীবন। কিন্তু মাথায় রাখবেন, ভক্তির অহংকার যেন না হয়। এই ছিল আজকের ভিডিও হনুমানজি এবং শ্রীকৃষ্ণের অপূর্ব লীলা। ভালো লাগলে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন।